হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। অয়ন্তিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি, কি করছি সেটা তোমাদেরকে পরে জানাবো। চলো এখন যাওয়া যাক। মাও রেডি হয়ে গেছে।
চলো বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কাকার বাড়ি। কাকার বাড়ি পুজো নেমন্তন্ন করেছিল, তাই যাচ্ছি। আর তোমার দাদাভাই ডিউটি যাবে বলে আমাদেরকে ছেড়ে দিয়ে গেল বাড়ি পর্যন্ত। এসে দেখছি মা নেই, মা গেছে গয়ায়। ঠাকুমা মরে গেছে, এক বছরের কাজ ছিল, তাই গেছিল গয়ায় পিণ্ড দিতে।
মাসি দিয়েছে প্যান আর মেসো দিয়েছে জামা। কুদুস, ও কুদুস,
আর এদিকে এসে দেখি বড় পিসি মানে সমেন কাকার হচ্ছে এই কাকাটার বড়দি, এসে দেখছি এগুলো পুজোর যোগাযন্ত্রীগুলো করছিল। আর এদিকে আমার মেয়ে সব বসে এগুলো দেখছিল। আর এখানে দেখছি কাকি হচ্ছে বাড়ি যে কজন লোকজন এসেছিলো তাদের রান্না বান্না জোগাড় করছিল।
এই তো কি কুদুস খাবে দুদুন। নাও ধরো ধরো, এটা ধরো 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 ধরো।
আর তোমরা তো একে চেনোই, এর নাম হচ্ছে কুদুস। আমি এর নাম দিয়েছি কুদুস, তাই সবাই ডাকে কুদুস বলে। তাই ওর খিদে পেয়েছিল, তাই আমি ওকে একটু খাইয়ে দিলাম।
কই রে কুদুস?
তারপর খাওয়ার পর আমি আমার মাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, কারণ ওখানে ফাঁকা ছিল, কাকিদের বাড়িটা একটু ছোট। তারপর দেখো কি সুন্দর খেলা করছিল। ওকে আবার রেখে আমি গেছিলাম ফের কাকাদের বাড়ি। গিয়ে দেখছি পিসি এগুলো ফল টলগুলো কাটছিল, কারণ ওদিকে বামন এসে গেছিলো, তাড়াতাড়ি করছিল। আর বামন বললো ঠিক আছে, এগুলো আমাকে ততক্ষণ জোগাড় যন্ত্রগুলো জিনিসপত্রগুলো দাও, আমি জোগাড় করি, ততক্ষণে তোমরা কাজগুলো করো। আর এদিকে কাকাকে হাতাহাতি সব কিছু দিচ্ছিলাম, মানে এদিকে সিন্নি হবে, লক্ষ্মীনারায়ণ পুজো ছিল কাকাদের বাড়ি, তাই সিন্নি হবে, সেগুলো জোগাড় যন্ত্রী করছিল। আমি হাতাহাতি দিচ্ছিলাম আর ওগুলো কাকা মাখছিল, আর এগুলো আমাকে একটুখানি দিয়েছিল। কাকার আমি মিলে ওগুলো জোগাড় করার পর চলে এসেছিলাম আমাদের বাড়িতে। গিয়ে দেখছি কাকি এগুলো মানে কচুরি আর ওই যে ঘুগনি আর আলুর দম এগুলো করেছিল। আর এখানে দেখি পিসি নাড়ু নাড়ু করে দিচ্ছিল যে বেলার জন্য। আর এখানে এটা ছোট পিসির বর আর ছোট পিসির ছেলে বসেছিল। আর এখানে আমার মেয়ে বলছে আমার খিদে পেয়েছে, তাই খাচ্ছিল। আর এদিকে কুদুস খেলা করছিল একা একা। আর এদিকে কুদুস এতই বমি করে, যার জন্য আমার জামাই বমি করে দিয়েছিল বলে আমি আবার এগুলো ছেড়ে একটা নাইটি পরে নিয়েছিলাম বোনের। তারপরে একটু কাকাদের বাড়ির দিকে এসেছিলাম, হোম হচ্ছিলো, কাকা বলছিল একটু হোমের তাপ নিতে হয়, সেই জন্য চলে এসেছিলাম। তারপরে কাকা আবার ওই হোমের তাপ নেওয়ার পর তারপর নিয়ে এসেছিলো, ওই আরতি করেছিল, সেই আরতির তাপটা দিতে এসেছিলো সবাইকে যে তোরা নে।
গল্প কর, তোরা একটু গল্প কর না রে।
আর তারপরে আমার বোন এসেছিলো বিকেলে, মানে একটু বিকেল 3:30 হবে নাগাদ। এখানে সব বসে বসে আমার বোনের বিয়ের গল্প করছিলাম যে তাড়াতাড়ি বিয়ে কর, আমরা বিয়েতে এই করবো ওই করবো, সব ব্যবস্থা করছি। তারপরে কাকা বললো যে বিকেল হয়ে গেছে, এবার বাচ্চা কাচ্চা আসবে, তোরা ততক্ষণে এগুলো প্রসাদগুলো বিল্লি করে দে।
কোনটা? সব ফাইল করে দে, নইলে পরে আর দিতে পারবি না। আর ওইগুলো উপরে উপরে দিয়ে দে।
মানে কাকার আমি বিল্লি করছিলাম।
মানে একটু উবু হয়ে বসে যা, কোমর ব্যথা করবে, বসে যা, এক্ষুনি লোক ভিড় হয়ে যাবে।
তুই প্রসাদ তুই রাখতে পারবি তাই? লাইন দিতে হবে আবার।
যা কালীমাঠে যা।
এই দেখে নিস, প্রসাদ দিচ্ছে তো বাবা।
সব লাইন দিয়ে দাঁড়া, লাইন দিয়েছি, ওরও আনন্দ।
তো ভাইকে দিয়ে ছেড়ে দাও না,
এই কাকার ছেলেকে একটু দিয়ে ছেড়ে দে।
ও বদমাশি করবে, নিয়ে যেতে হবে ঘরে আবার। আসো, ঠিক দু হাতে ধরো, চলে আসো, চলে আসো, চলে আসো।
কাকে নিয়ে যাও প্রসাদ।
দাও প্রসাদ, আমি নিয়ে দাও, দাও
আচ্ছা একেবারে নিয়ে যাও, ওখানে একটা দিয়ে দাও।
দাও। শুনেছিস তোর তো, তুই যা তাহলে, দাও নিয়ে নে, তা প্রসাদ নিয়ে নিবি এটা দা।
তারপর সবাই এক এক করে
কিসে রে?
লক্ষ্মীনারায়ণ।
হ্যাঁ সবাই একটু বাচ্চাদেরকে বলে দিবি, হ্যাঁ প্রসাদ দেওয়া হচ্ছে, যে যাবি এইবারে।
প্রসাদগুলো বিলি করার পর এক এক করে এগুলো দেওয়ার পর আমি কাকার বাড়ি থেকে আবার অনেক রাত হয়ে গেছিলো চলে আসছিলাম। আমি বললাম না অনেক দেরি হয়ে যাচ্ছে কাকা, তা কাকা আমাকে প্রসাদগুলো হাতে করে গুছিয়ে দিয়েছিল, তাই আমি ওগুলো নিয়ে যাচ্ছিলাম। নিয়ে যাওয়ার পর ঘরে এসে অনেকটা একটু ক্লান্ত বোধ হচ্ছিলো। ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।